আপনার মোবাইলে বেশিক্ষণ চার্জ না থাকার পেছনে দুইটা কারণ সাধারণত থাকে। একটা হচ্ছে খুব বেশি মোবাইলটাকে যদি আপনি ব্যবহার করেন, মানে আপনি যদি মোবাইলে সারাদিন ভিডিও দেখেন, গেমস খেলেন কিংবা ভিডিও কলে কথা বলেন, আর এটাই কিন্তু এখন সবচেয়ে বেশি মানুষ করে। অনেককেই দেখি মোবাইলটাকে সারাদিন সামনে রেখে ভিডিও ছেড়ে রাখেন কিংবা ভিডিও কলে কথা বলতে থাকেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, মোবাইল কিন্তু টিভি কিংবা কম্পিউটার না, এটা একটা ছোট ডিভাইস যেটার একটা রিচার্জেবল battery আছে এবং এই ব্যাটারিরও একটা লাইফ স্প্যান বা জীবনকাল আছে। আর তাই আপনি যত বেশি মোবাইল ব্যবহার করবেন, মানে ব্যাটারিটা যত বেশি ইউজ হবে এবং যত বেশিবার আপনি এটাকে চার্জ করবেন, তত তাড়াতাড়ি এটা নষ্ট হবে এবং এখান থেকে আপনি কিন্তু ব্যাকআপ কম পাবেন। আর দ্বিতীয় যে কারণটার জন্য আপনার মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যেতে পারে, সেটা হচ্ছে যদি আপনার মোবাইলের ব্যাটারিটা পুরনো হয়ে যায় কিংবা ব্যাটারিতে কোনো সমস্যা থাকে। প্রথম কারণটার জন্য যদি আপনার মোবাইলের ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যায়, তাহলে এটার সলিউশন কিন্তু আপনার নিজেকেই বের করতে হবে। আর দ্বিতীয় কারণ যেটা, মানে ব্যাটারিতে কোনো সমস্যা আছে কিনা কিংবা ব্যাটারিটা পুরনো হয়ে গেছে কিনা, এটা বোঝার জন্য আপনি একটা অ্যাপ ব্যবহার করতে পারেন। আমি নিজেও সেটা ব্যবহার করি। চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার জন্য আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন চার্জ মিটার। এখানে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা আপনি ইনস্টল করে নেবেন আপনার ফোনে। আমার এখানে কিন্তু ইনস্টল করাই আছে। আর এই অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। সো আমি অ্যাপটা ওপেন করে দেখাচ্ছি এখানে আপনি কি কি ইনফরমেশন পাবেন। সো আমি অ্যাপটা ওপেন করে নিচ্ছি। এখানে প্রথমেই ওপরে দেখতে পাচ্ছেন যে একটা মিটার শো করছে। এটা হচ্ছে বেসিক্যালি মিলি অ্যাম্পিয়ারের মিটার, যেটা একটু জটিল জিনিস, আমাদের না বুঝলেও চলবে। তার একটু নিচেই দেখতে পাচ্ছেন আমার এখানে battery ক্যাপাসিটি দেখাচ্ছে 5000 mAh, যার মধ্যে 4350 mAh charge আছে। আমি যদি একটু নিচের দিকে আসি, প্রথমে ব্যাটারির ভোল্টেজ দেখাচ্ছে, তারপরে ব্যাটারির টেম্পারেচার দেখাচ্ছে 30 ডিগ্রি। আর প্রত্যেকটা মিটারের ওপরেই দেখবেন কালারফুল সাইন দেওয়া আছে, মানে এটা যদি নীল কিংবা সবুজে থাকে কিংবা হলুদে থাকে তাহলে ধরে নেওয়া যায় ঠিকঠাক আছে, কিন্তু লালে চলে গেলে বিষয়টা একটু বিপজ্জনক। তারপরে আছে লেভেল, মানে আমার এখন মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পাচ্ছেন 87%। স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন ডিসচার্জিং, মানে আমার ফোনটা যেহেতু চার্জারে লাগানো না। তার একদম ডান পাশে আছে ম্যাক্সিমাম ক্যাপাসিটি, মানে আমার এই ফোনের ব্যাটারির ম্যাক্সিমাম ক্যাপাসিটি হচ্ছে 5000 mAh। নিচে দেখতে পাচ্ছেন battery health গুড, ঠিকঠাক আছে। battery টাইপ হচ্ছে লাইপো। এর নিচে দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচারার রেডমি। আমার এটা যেহেতু শাওমি ফোন তাই এখানে রেডমি শো করছে, তার মানে আমার ফোনের ব্যাটারিটা কিন্তু অরিজিনাল।
এরপর মডেল নাম্বারের কোড আছে এবং বিল্ড আইডি আছে। এখন এখানে ওপরে যে দেখতে পাচ্ছেন 5000 mAh show করছে, এটা যদি কোনো কারণে কমে যায় তাহলে বুঝতে হবে যে আপনার ব্যাটারির লাইফ আসলে কিছুটা কমে গিয়েছে। এরপর যদি যে হেলথ যেখানে লেখা আছে গুড, এখানে যদি ব্যাড কিংবা রিপ্লেস এরকম কোনো মেসেজ আসে তাহলে অবশ্যই আপনার মোবাইলের battery কিন্তু চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু দোকানে মেকানিকের কাছে নিয়ে যাওয়ার আগে নিজেই বুঝতে পারবেন যে আপনার ফোনের ব্যাটারিটা ঠিক আছে কিনা। আর আপনার মোবাইলের battery যদি এভাবে চেক করে ঠিকঠাক পান এবং আপনি যদি আপনার মোবাইল পরিমিত ব্যবহার করেন, তারপরেও যদি আপনার মোবাইলের চার্জ দ্রুতই শেষ হয়ে যায় তাহলে কি কি করণীয় সেটার ওপর কিন্তু আমার বিস্তারিত ভিডিও দেওয়া আছে। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।